আমরা মিলাদুননবী রসমে রাওয়াজ মিলাদুননবী আমরা পালন করি না। আমরা নির্দিষ্ট টাইমে মিলাদ শরীফ মিলাদ কিয়াম আমরা করি না, আর নির্দিষ্ট টাইমে মিলাদুননবীর অনুষ্ঠান আমরা করি না। আমরা বারো মাস মিলাদুননবী করি, ঠিক কিনা কন? যেই নবীর আগমনে যেই নবীর আগমনে দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, আমার নবীর সাথে এই দিন সব কিছু নবীদের সাথে জড়িত, ঠিক কিনা কন? না নবীকে বাদ দিয়ে দিন আসছে? কি নবী আমার ওসিলা হচ্ছে না? আপনি কলেমা পড়েছেন, সেখানে কি নবীকে বাদ দিতে পারছেন আপনি? বলেন। ওয়াজ তো অনেকেই করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রিয় বান্দা এবং রাসূল। বলেন না সুবহানাল্লাহ। আর বাদ দিতে পারছেন? এই কলেমা শরীফ যদি আপনি না পড়েন আপনি মুসলমান হবেন? আল্লাহর উপরে নবীর উপরে ঈমান আনতে হবে, বোঝার চেষ্টা করবেন। খামখেয়ালি কথা বললে হবে নাকি ভাই? হাজরিন, এজন্য আমরা আল্লাহকে মানি, রসুলকে মানি। মানি কি মানি না? আমরা রসুলের ইবাদত করি না, আমরা আল্লাহর ইবাদত করি। আমরা কোনো পীরের ইবাদত করি না, আমরা কোনো ব্যক্তির ইবাদত করি না, আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে নবী, আপনি ইন্তেকাল না হওয়া পর্যন্ত আপনি আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ইবাদত করি। কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করি। যে খেয়াল রাখবেন, ইবাদত আমরা অন্য কোনো ব্যক্তি বা কারো করি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুআল্লিম হিসেবে এসেছেন, আর নবীজিকে অনুসরণ, ভালোবাসা, এটা ইমানের মৌলিক বিষয়। কারণ অনেকে বলে যে আমরা আল্লাহর ইবাদত করি, অবশ্যই আমরা আল্লাহর ইবাদত করি, কিন্তু আল্লাহ কি বলছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বলেন না সুবহানাল্লাহ। হে নবী, আপনি বলে দিন, যারা আল্লাহকে পেতে চায়, যারা আল্লাহকে ভালোবাসতে চায়, তাদের আপনার ইত্তেবা করে, আপনাকে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক দয়ালু এবং ক্ষমাশীল। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, আপনার আল্লাহকে যদি পাইতে চাই, ভালোবাসতে চাইতে, ভালোবাসা বাসতে হবে কাকে? নবীকে। বলেন, আমরা আল্লাহকে পাইতে চাই, আল্লাহকে ভালোবাসতে চাই। আল্লাহ কি বলছেন? যে সে যেন আপনার ইত্তেবা করে, আপনাকে ভালোবাসে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, আমরা যে আল্লাহকে পেতে চাই সে যেন রসুলকে ভালোবাসে, সে যেন রসুলের ইত্তেবা করে। যে আল্লাহকে ভালোবাসতে চায় সে যেন রসুলকে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে যে পেতে চায়, ভালোবাসতে চায়, তার ভালোবাসা দিতে হবে কাকে? বলেন কাকে? ইত্তেবা হবে কার? যে রসুলকে পেয়েছে সে আল্লাহকে পেয়েছে। তা আপনারা কি রসুলকে পাইতে চান? রসুলকে ভালোবাসতে চান? কে কে চান দেখতে চাই? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ।
নবীজি ইরশাদ করেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলেন সুবহানাল্লাহ। নবীজি ইরশাদ করেছেন, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিনে কামেল হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতা, সন্তান সন্ততি সব কিছুর চাইতে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতে না পারবে, তুমি মুমিনে কামেল হইতে পারবে না। সহজ কথা ভাই, কি ভাই সহজ কথা? তা আমরা কি মুমিনে কামেল হইতে চাই? জীবনটাতে কি নবীকে কি ভালোবাসবো? কে কে বাসবো? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। ভাইরা আমার, রসমে রেওয়াজ মিলাদুন নবী আমরা পালন করতে চাই না, আমরা আমলের মাধ্যমে মিলাদুন নবী উদযাপন করতে চাই। কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। কারণ আজকাল দেখা যায় নবীকে ভালোবাসি, সুন্নি দাবি করি, অথচ নবীজির সুন্নাত, নবীজির আমল, আখলাক আমাদের মধ্যে নাই। কি আছে কি নাই? কি তাই সুন্নি বললে হবে নাকি ভাই? এটা কি লেখলে কি পোস্টারে হয়ে যায় সুন্নি? কাগজে সুন্নি লেখলে হয়ে যায়? বলেন তো বাবা, কাগজে কি সুন্নি লেখলে হয়ে যায়? রঙিন কাগজে আম আঁকেন তো, আম এঁকে রং লাগান তো, একটু মুখে দেন তো কেমন লাগে? কি ভাই, কাগজে আম আঁকিয়া রং লাগাইয়া এটা কেমন লাগে? মজা লাগে? এ মিয়া সাহেব, মজা লাগে না? এটা ভুল কথা। কাগজে রঙিন রঙিন আর্ট করে সে আম মুখে দিলে মজা লাগবে না। মোবাইলের মধ্যে আমের পিকচার দিয়ে মুখে দিলে কি মজা লাগবে নাকি? কি ভাই, মজা লাগবে নাকি? এটা হলো আমল। এজন্য নামে সুন্নি নয়, কাজের সুন্নি আমরা চাই। কে কে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বুঝবেন, ছারছীনা শরীফ আমরা বলি আমরা শরীয়তি সুন্নি, আমরা বেদাতি সুন্নি না। কথা বোঝার চেষ্টা করবেন, কারণ সুন্নি দাবিদার শরীয়তিও আছে, বেদাতিও আছে। আমরা বেদাতি না, আমরা আমরা শরীয়তি। আমরা কি বলুন, আমরা কি? আপনারা কি শরীয়তি হইতে চান না বেদাতি হইতে চান? কে কে শরীয়তি হইতে চান? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন।